এবার তো সেরকম সম্ভাবনা ছিল না, কিন্তু যেহেতু সজীব ওয়াজেদ জয় উনি সোশ্যাল মিডিয়াতে ওপেন সে ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে তার মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই 15ই আগস্টে তারা ফুল নিয়ে জানি এখানে আসে, মানে 32 নম্বরে আসে।
নেতাকর্মী
এখন তারা অন্যায় অত্যাচার যত রকম ছিল 17 বছর করছে, করে এখান থেকে তারা পালাইছে, তাই না? জনগণের ক্ষোভের কারণে তারা পালাইতে বাধ্য হয়েছে। এখন তারা যে ফুল নিতে আসবে, ফুল নিয়ে যদি এখানে আসে, সেটা আমরা কি মেনে নিব?
না,
আমরা কেউ মেনে নেব না,
আমরা তো মেনে নিবই না।
কখনোই না,
কাজে আমরাও মানে রেডি হয়ে আছি, তারা আসলে তাদেরকেও আমরা প্রতিহত
প্রতিহত করব।
প্রতিহত করব।
করে এখান থেকে উচ্ছেদ করব।
আচ্ছা আপা, আপনারা দীর্ঘ 17 বছর এই দিনটাকে খালেদা জিয়ার জন্মদিন পালন করতেন, সেটা অনেক সময় করতে পারেননি।
ঠিক,
এখন আসলে সেই দিনটা আপনারা প্রতি বছর পালন করবেন কিনা?
হ্যাঁ, এখন আমরা 17 বছর তো আমরা আসলে জন্মদিনটা ম্যাডামের পালন করতে দেইনি আমাদেরকে, কেউই আমরা স্বাভাবিক জীবনযাপন করিনি, সেই নারী হোক পুরুষ হোক কেউই কিন্তু স্বাভাবিক জীবনযাপন করিনি। কিন্তু যেহেতু আমাদের ম্যাডাম এখন অসুস্থ, এখন সে নিজেই কিন্তু বলেছে যে নিজের থেকেই হয়তো তার জন্মদিনটা আর ওই অনুষ্ঠানের মাধ্যমে না, এটা মানে মিলাদ মাহফিল, কোরআন তেলাওয়াত,
মিলাদ মাহফিলের মাধ্যমে
দোয়ার মাধ্যমে চাই।
দোয়া, এইগুলো করে তার জন্মদিনটা পালন করার জন্য সে নির্দেশ দিছে।
পালন করার নির্দেশ দিচ্ছি,
জি, নির্দেশ।
কাজে এইটা সে একজন মহিষী নারীর মতোই কাজ করছে আমার মনে হয়, তাই
ঠিক ঠিক ঠিক।
এখন থেকে তাহলে প্রতি বছর জন্মদিন।
না? হ্যাঁ, এইটাই আমরা করব।
আমরা এটাই করার চেষ্টা করব,
একটু জানতে চাই যে আপনাদের এখনকার কর্মসূচিগুলো মূলত কি?
আমরা সারা রাত আমার ভাই বোনেরা থাকবে এখানে, আমাদের ভাই বোনেরা এখানে আমরা আছি,
ওরা যাতে না আসতে পারে।
এবং থাকবো
থাকবো। যদি আওয়ামী লীগের একটা বাচ্চাও আসে, আমরা এখানে তাকে উচ্ছেদ করে সমান করে এখান থেকে সরাই দিব, আইনের হাতে দিব না তুলে দিব, এইটাই আমাদের ইচ্ছা।
আমরা আইনের হাতে তুলে দেওয়ার জন্য প্রত্যাশা।
একটু যদি আরেকটু বলি যে এখন তো বেশ নেতাকর্মী উপস্থিতি বাড়ছে, তো সেই জায়গা থেকে আপনারা আসলে কি বার্তাটা দিতে চান?
নেতাকর্মী তো আরো আসবে, তাই না? এখনো কিন্তু সব নেতাকর্মীরা আসেনি, আরো আসবে। সবাই মিলে তখন বড় নেতারা আসলে তারাও আলোচনা করবে কিভাবে এইটা আসলে প্রতিহত করা যায়, কি করা যায়, সামনে কিভাবে আগানো যায়, সেটাই আমরা অপেক্ষা করতেছি। এবং এর ভিতরে যদি তারা আসে, আমরা আমাদের স্টাইলে তাদেরকে এখান থেকে প্রতিহত করে সরাবো, এইটাই আমরা সবাই চাই।
আপনাদের দলের নেত্রী রুমিন ফারহানা বলেছেন যে এই ভাঙচুরটা আসলে মব সৃষ্টি হয়েছিল, তিনি অভিযোগ করেছেন এটা ভাঙা উচিত হয়নি তিনি বলেছেন। সেই জায়গা থেকে তাদের এখানে আসতে না দেওয়াটা কি ওই ধরনের পর্যায়ে পড়বে কিনা বা পরবর্তীতে সমালোচনা হবে কিনা, কি মনে হয় আপনার?
কেন মব সৃষ্টি হবে? এইটা যে 32 নম্বরটা ভাঙা হয়েছে, এইটা আপনাকে বোঝা লাগবে যে একটা দেশের মানুষের ভিতরে এতটা ক্ষোভ তৈরি হয়েছে, স্বয়ং আল্লাহ পাকও জানি তাকে, শেখ হাসিনাকে মানে মেনে নেয়নি। দেখেন আপনি 7টা 8টা দিনের ভিতরে তাকে এই দেশ থেকে পালাইতে হয়েছে। তার মানে এইটা কিন্তু স্বাভাবিক বিষয় না। এবং জনগণ যদি চায় যে তার পুরা কিছু, মানে তার যত কিছু আছে সব কিছু ধ্বংস করে দেবে, তাতে অন্য কারোর কিছু বলার নেই। এটা সম্পূর্ণই জনগণ করছে, আমাদের কিচ্ছু বলার নেই। নেতা কর্মীদের কোনো কথা বলার এখানে নেই।